Triple kill. Quadra kill. Killing spree. Killing. Killing spree. Triple kill.
তো আমার দলের জন্য টুর্নামেন্টের অভিজ্ঞতা খুবই ভালো ছিল, কজ আমরা টেবিল টপ হিসাবে সেমিফাইনাল ফিনিশ করে ফাইনাল কমপ্লিট করেছি।
তো যেহেতু এটা আমাদের পুরোপুরি একটা নতুন লাইন আপ, তো আমরা আমাদের থেকে বেস্ট পারফরমেন্স দেওয়ার ট্রাই করছি। আমাদের কোথাও কিছু ভুল ত্রুটি ছিল, আমরা আশা করি সামনে সব কিছু শুধরে নেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ।
টুর্নামেন্টের অভিজ্ঞতা খুবই অসাধারণ ছিল, খুবই ভালো ছিল।
সেরা মুহূর্ত হচ্ছে সেমিফাইনালে আমরা বুয়ার মাধ্যমে যেই শুরু করেছি, আমাদের ফার্স্ট ম্যাচটা বুয়া ছিল বারমুডাতে, সেটা।
ওপেন কোয়ালিফায়ার্সে যখন আমরা টপ 21-এ কোয়ালিফাই করি, সেটি আসলেই অসাধারণ ছিল।
স্প্লিট বিতে যে আমাদের সেমিফাইনালের ফার্স্ট ম্যাচটা হলো বারমুডা ম্যাপে, যেটা আমরা ভুয়া করলাম, ওই গেম প্লেটা আমাদের কাছে সবসময় স্মরণীয় হয়ে থাকবে।
আমাদের খেলার প্যাটার্ন চেঞ্জ হয়েছে, আমরা জোন শ্রিঙ্কিং এর বিষয়টাই আরো সতর্ক হয়েছি যে কিভাবে খেলাটা গুছিয়ে খেলা পসিবল হয়, কিভাবে প্ল্যান অনুযায়ী খেলা পসিবল হয়, এটাই প্ল্যানিং শিখেছি আর কি।
যেহেতু আমি আগেও বলেছি এটা আমাদের পুরোপুরি নিউ লাইন আপ, কিন্তু আমাদের এই লাইন আপ নিয়ে বহুত দূরে এগিয়ে যাওয়ার স্বপ্ন আছে। তো আমরা আশা করতেছি গ্যারেনা আমাদের এরকম ভালো ভালো কয়েকটা টুর্নামেন্ট আরও উপহার দিবে, যাতে আমরা সেখানে ভালো পারফরমেন্স করতে পারি।
FFBC শুরুর পর থেকে আমাদের টিম স্ট্র্যাটেজি থেকে শুরু করে টিম কম্বিনেশন সব কিছু থেকে খুব বেশি উন্নতি করছে এবং তাদের পারফরমেন্স অনেক ভালো হচ্ছে।